নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন অর্জন করা ফরজ। প্রত্যেক মুসলিমের জন্য ইলমে দ্বীন অর্জন করা হচ্ছে ফরজ। জানা হচ্ছে দরকার, জরুরি। শিখতে না পারলে মানা যাবে, না জানা থাকলে মানা যাবে। আল্লাহর হাবিব বলেন, এই জন্য তলাবুল ইলম, ইলম অন্বেষণ করো, ফারিদাতু ফরজ তোমাদের উপর, আলা কুল্লি মুসলিম, মুসলমান নর এবং নারীদের জন্য ইলমে দ্বীন অর্জন করা আল্লাহর হাবিবের ঘোষণা মতে ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে ব্যক্তি জানে আর যে জানে না, এরা দুইজন কি সমান হতে পারে? আল্লাহ বলতেছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা, হাল মানে কি? মানে প্রশ্নবোধক। হাল ইয়াস্তাবিল্লাযীনা, সমান কি তারা হতে পারে? আল্লাযীনা ইয়ালামুন, যারা জানে, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আর যারা জানে না, এরা উভয় কখনোই সমান হতে পারে না। যারা জানে আর যারা জানে না, এরা কখনোই সমান হতে পারে না। আপনি আমি যদি কোনো বিষয় মনে করেন জানা বিষয়, আর একজনে একটা ভুল তথ্য দিতেছে, আপনি কি ওইটা গ্রহণ করবেন? কখনোই না। কারণ আমি তো সহিটা জানি, আমি তো কোরআন হাদিসের আলোকে জানি। আর একজনে ভুয়া কথা বলবে, আর একজনে আর এক বুজুর্গের কথা বলবে, আর এক দরবেশ সাহেবের কথা বলবে, আর এক খাজা বাবার কথা বলবে, পীর বাবার কথা বলবে, আপনি আমি কি ওটা গ্রহণ করতে পারবো? কারণ আল্লাহর নবী বলেন বিদায় হজের ভাষণে, বিদায় হজের ভাষণে আল্লাহর হাবিব গোটা পৃথিবীবাসীদের জন্য ঘোষণা করে দিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আল্লাহর হাবিব বলেন, আমার উপস্থিতি সাহাবাগণ, আমি তোমাদেরকে সতর্ক করতেছি দুইটা বিষয়ের ব্যাপারে। এই দুইটা বিষয় যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এই দুইটি বিষয় যদি তোমরা শক্ত করে মজবুত করে আন্তরিকতার সঙ্গে ধরতে পারো, তাহলে কিয়ামত পর্যন্ত দুনিয়ার জিন্দিগিতে যারা থাকবে, যারা আসবে দুনিয়ার জিন্দিগিতে, তারা কখনোই বিপদগ্রস্ত হবে না। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি এলেম অন্বেষণ করলো, ইসলামিক জ্ঞান অর্জন করলো, আবার মানুষকে শিক্ষা দিল, সেই হলো তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। কার কথা? রাসূলের কথা। এই রাসূলের কথা আপনার আমার অন্তরে মনে যদি কোন রকম সন্দেহ থেকে থাকে, ঈমান থাকবে তো?
না।
সম্ভব নয়। আপনি যত বড় লেবাসধারী হন, যত বড় বুজুর্গ হন, আপনার আমার রাসূলের আদর্শের বিপরীতে যদি কোনো আদর্শ আপনি আমি লালন করি, আপনি আমি রাসূলের খাঁটি উম্মত এখনো হতে পারি নাই, হতে পারি নাই, হতে পারি নাই, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আপনি আমি যতই আশা করি বা যতই ভাবি না কেন যে ইসলামের মধ্যে এইটা রাসূল করেন নাই, তাতে কি হয়েছে? হয়তো বা রাসূলের সময় ভালো বুঝতেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। এখন বুজুর্গানে কেরাম নতুন করে সাবলীল করে বিনা কষ্টে কিছু আমাদের উপহার হিসেবে দিয়েছেন, এইগুলো আমরা যদি করি তাহলে মনে হয় সওয়াব বেশি।
না।
সওয়াব হবে?
না।
সওয়াব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, তোমাদের রাসূল যা নিয়ে এসেছে ফাখুযুহু, সেইটা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা নিষেধ করেছে সেইটা থেকে তোমরা দূরে থাকো। তাহলে রাসূলের দেখানো গুলি আমরা গ্রহণ করব, আর রাসূল যেটা না করেছেন বা করেন নাই এইটা আমরা করতে যাব না। আল্লাহর হাবিব বলেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার নিয়াত, তোমার আকীদা, তোমার বিশ্বাস যদি পাকাপোক্ত হয়, পরিপূর্ণ হয়, তাহলে তোমার ওই আকীদা সহি হওয়ার কারণে, খাঁটি হওয়ার কারণে, নির্ভেজাল হওয়ার কারণে অল্প আমল করলেই আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এক গাদা আমলের দরকার নাই, অল্প আমল, কিন্তু সেটা যদি খাঁটি হয় তার মূল্য অনেক, তার ফজিলত অনেক। স্বর্ণের দাম কি পরিমাণ? আকাশচুম্বী। কয়েক বছর আগে ছিল সামান্য কয়েক হাজার টাকা, আর এখন সামান্য বলার কোনো সুযোগ নেই, 1 লাখ টাকা, 98,000 মানে তো 1 লাখ। এখন ওর মধ্যে যে কি ব্রোঞ্জ না কি জানি থাকে, স্বর্ণের মধ্যেই কিন্তু থাকে। আচ্ছা, কোন স্বর্ণকার কি ওই ব্রোঞ্জ সহ স্বর্ণের দাম সমানভাবে মেপে নেয়? নেয়।
স্বর্ণের ভিতরে ব্রোঞ্জ গেছে ঠিকই, স্বর্ণের চেয়ে ওজন বেশি ঠিকই, কিন্তু কিয়ামত পর্যন্ত কোন স্বর্ণকার ওই স্বর্ণের ভিতরের ব্রোঞ্জকে গ্রহণ করবে না স্বর্ণের দামে। করবে? আপনার আমার আকীদা, আপনার আমার নিয়ত, আপনার আমার সঠিক জ্ঞান যদি থাকে আর সেই অনুযায়ী যদি আমল করি, যতটুকুন আমল করব তার সম্পূর্ণই পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সওয়াব দান করে দিবেন, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। মানুষের দৈনন্দিন জীবন, দুনিয়ার জীবন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যত রকম আমল করুক না কেন, যত রকম কাজ করুক না কেন, সবগুলিকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করতেছি। আর এই সংরক্ষিত কিতাব, এই সংরক্ষিত মেমোরি, এই সংরক্ষিত ডকুমেন্টারি যা কিছুই আছে সব কিছুই আমি কিয়ামতের দিন মানুষের প্রত্যেকের যার যার আমল তার সামনে পেশ করে দিব। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সামনে কিভাবে পেশ করবে? ভিডিও দেখেছেন? কম্পিউটারে, ল্যাপটপে, প্রজেক্টরসের মাধ্যমে বড় এক পর্দায় দেখায় না? এইখানে একটা মেশিন থাকে, হালকা আলো যেয়ে পড়ে ওখানে সব কিছু দেখা যাচ্ছে। কম্পিউটারের ভিতরে আপনার কিভাবে চলেছি, কিভাবে বলেছি, কিভাবে হাত নাড়িয়েছি, কিভাবে তাকিয়েছি, সব কিছু ওঠে কিনা? সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলি যদি মানুষের মেধায় কুলায় বা মানুষ করতে পারে, তাহলে মানুষ সৃষ্টি করেছেন যিনি, তিনি অদৃশ্য কোনো কিছু দিয়ে আর এরকম করতে পারবেন না নাকি? এরকম চিন্তা ভাবনা নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু, প্রতিটি মানুষের এইখানে ফি উনুকিহি, তার এই কণ্ঠনালীর নিচে গুটলির মতো ছোট্ট করে একটা মেমোরি রয়েছে। আল্লাহ বলতেছেন, ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এই ছোট্ট গুটলিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার সামনে ভিডিও ফুটেজের মতো বের করে দিয়ে বলবো, দেখো তুমি কোথায় কি করেছিলে, তুমি কেমন চালচলন তোমার ছিল, তোমার আচরণ কেমন ছিল, তুমি বক্র চোখে কার দিকে কোন ঠাসা করে তাকিয়েছিলে, বিচার করার সময় কার দিকে তুমি অন্যায় করেছিলে, সব দেখা যাবে।
এইটা দেখে মানুষ তখন বলবে, আল্লাহ আমি তো এইটা করি নাই, ওইটা করি নাই। যারা অপরাধী হয়ে যাবে, এই অপরাধীরা যখন অস্বীকার করতে থাকবে, অস্বীকার করতে শুরু করবে মানুষ, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ভূমিকা কি হবে সেই কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলতেছেন, আল ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কি মনে করেছেন দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এত সহজ? আল্লাহর ভয় যার অন্তরে আছে সে প্রতিটি পদক্ষেপ, তার প্রতিটি চাল চলন সব হবে আল্লাহর দিকে তাকিয়ে। কাফের মুশরিকরা যখন মানুষ বিপদে পড়ে যাবে, বিপদগ্রস্ত হয়ে যাবে, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সামনে বসেই অস্বীকার করতে শুরু করবে। কত বড় সাহস, মানে এখন তার বাঁচে না। পিঠ যখন ওয়ালে ঠেকে যায় তখন কি করে? তখন সামনে যদি বাঘও থাকে, চিন্তা করে যেহেতু ঠেকে গেছি, পিছনে যাওয়ার আর সুযোগ নেই, সামনে হামাগুড়ি দিয়ে হোক, ভয়ঙ্কর আকৃতি নিয়ে হোক, হুঙ্কার দিয়ে হোক, সামনে সরে যাওয়ার চেষ্টা করি কিনা। কাফের মুশরিকরা কিয়ামতের দিন দেখবে যে আহারে রে, ধরা তো খেয়ে গেছি, দেখি একটু দুনিয়ার সেই অভ্যাসগুলি লালন করে অস্বীকার করে দেখি বাঁচা যায় কিনা। বলবে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার ফেরেশতারা আমার সাথে শত্রুতা করে করে এই কাজগুলি লিখে দিয়েছে আমার নামে, আমি তো এই কাজগুলি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করে দিবেন। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, খতম করে দেওয়া হবে আফওয়াহিহিম, তাদের মুখমণ্ডল, তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা, তুকাল্লিমুনা মানে তারা কথা বলবে, আইদিহিম তাদের হাত দয়। আমার বানানো কথা না, সূরা ইয়াসিন আপনারা খুঁজবেন, দেখবেন, পেয়ে যাবেন। হাত দয় কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা দয়, দুইখান পা সাক্ষ্য দিবে তার বিরুদ্ধে। আসলে কিন্তু বিরুদ্ধে না, আসলে হলো বাস্তবতা, যা সে করেছিল, পা দিয়ে যেখানে গিয়েছিল ওই সব বিষয়গুলি পা সাক্ষী দিবে। আল্লাহ আমাকে দিয়ে তো অমুক জায়গায় অন্যায়ভাবে গিয়ে অমুককে একটা লাথি মেরেছিল, অমুকের অন্যায়ভাবে যে অমুক জায়গা দখল দিয়েছিল, অন্যায়ভাবে অমুক জায়গায় কনসার্টের মধ্যে সামিল হয়েছিল আমার উপর ভর করে করে করে।
মুখ বন্ধ, তর্ক করার সুযোগ নাই। এখন কথা বলতেছে কে? কথা বলে কে?
হাতে পায়ে।
কি আপনারা কি আমার কথা বুঝতে কষ্ট হয়? কে কথা বলতেছে?
হাতে পায়ে।
দুই হাত কথা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আমার কথা নয়। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত দ্বয় সাক্ষ্য দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা দ্বয় সাক্ষ্য দিবে। বিমা কানু ইয়াকসিবুন, তারা দুনিয়ার জিন্দিগিতে যা কিছু করেছে সবগুলি খুলে খুলে হাত এবং পা, চামড়া, অঙ্গ প্রত্যঙ্গগুলি সব বলে বলে দিবে। তখন আপনার আমার উপায় কি হবে? উপায় থাকবে? সুতরাং এই ভয়, এই বিষয়গুলি যদি জানা থাকে, তাহলে আপনি আমি কি আর মানুষের মন গড়া মতাদর্শ মতবাদ দিয়ে চলতে পারবো? রাসূলের আদর্শ ছাড়া ইচ্ছা মতন চলতে পারবো? আপনি আমি তখন আর পা বাড়িয়ে বক্র পথে যেতে পারবো না, বক্র আদর্শ ধরতে পারবো না। যে কথাটি আপনাদের সামনে বলতে চাই বা বুঝাতে চেয়েছি সেটা হচ্ছে, আগে তো জানা দরকার, এলেম থাকা দরকার। এলেম মানে হচ্ছে জানা, জ্ঞান। একটা বিষয় জ্ঞান না থাকলে আপনি আমি বাস্তব জীবন বাস্তবায়ন করতে পারবো না। এজন্য জানার শেষ নাই, মায়ের খাওয়ার বয়স নাই। কথাটা কেমন না? বৃদ্ধ মানুষ চুরি করেছে, ধরা খেয়েছে, তোমার ছোট্ট বাচ্চারাও কি লাইতে কি দেরি করবে? দেরি করবে? কি বলেন? যে সুযোগ পাবে সে এক ঘুষি, এক কিল, না এক পিটান, না এক ঠেলা, চোর ধরা পড়লে কি হয়? তার এই জন্য বললাম যে শেখার কোনো শেষ নাই। দোলনা থেকে কবর পর্যন্ত শেখার সময়, আর মার খাওয়ারও কোনো বয়স নাই। অন্যায় করলে পাবলিকের হাতে ধরা পড়লে আর মারতে কেউ আর কি সংকোচ বোধ করবে না। সে মুরব্বী দাড়ি পাকা না জোয়ান ইয়ং, চুল দাড়ি নাই, কোনো কিছু হিসাব করবে না। সুতরাং আমাদের সতর্ক হতে হবে। আমরা শেখার চেষ্টা করব, শুনে হোক আর পড়ে হোক, জানার চেষ্টা করব। আর জানা থাকলেই মানা সম্ভব, না জেনে মানতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক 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 গুণে বেশি। আর ভুল হলে ভুল আমল আল্লাহর কাছে কবুল হবে না।